জয় jagannath. সবাই বলে এই রথের সময় রুম ভাড়া প্রচুর, খাওয়া দাওয়া খরচ, যাতায়াতে প্রচুর কষ্ট। এই সবই উপেক্ষা করে এই jagannath দেবের বিশাল ভূমি থেকে এই রথের সময় আমি ঘুরিয়ে আনব মাত্র সাতশো টাকায়, তাও আবার এক রাত দুই দিনে। তাই পুরো ভিডিও না টেনে সম্পূর্ণ না দেখলে অনেক কিছুই মিস করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
আজ সাতাশে মে বৃহস্পতিবার, আর আমরা যেতে চলেছি আজকে puri। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে রিয়ন, এইখানে রুমে বেরোচ্ছে ও। এখন বাজে ঘড়িতে চারটা, আর আমাদের ট্রেন আছে ছটা বেজে পঞ্চাশ মিনিটে
One eight four zero nine
Shalimar Puri Jagannath express. তো আমরা স্লিপার বা ফার্স্ট এসি বা কিছুই আমরা বুক করিনি, জাস্ট আমরা নর্মাল জেনারেলি যাত্রা করব। তো সাঁতরাগাছি দাঁড়াবে, বাট আমরা সাঁতরাগাছি যাব না, আমরা যাত্রা করবো আজকে শালিমার হয়ে। তো শালিমার হলে আশা করছি জেনারেলটা একটু ফাঁকা পাবো, সে ভেবেই আমরা যাচ্ছি। এবারে শালিমার কীভাবে কি যাওয়া যাবে, আমি গেছিলাম আজ থেকে প্রায় দু বছর আগে শালিমার, তাও কলেজের জন্য হারিয়ে গিয়ে, মানে কলেজে ফার্স্টবার যখন কলকাতাতে আসি, মানে তখন জানতাম না, সাঁতরাগাছি দিয়ে সোজা চলে গেছিলাম। তখন শালিমার স্টেশন একবারেই খারাপ অবস্থা, একেবারেই কিছু ছিল না। এখন অনেক উন্নত হয়েছে, কিছু ভিডিও ছবিতে দেখেছি, তো সেটাই আপনাদের আজকে দেখাবো ব্লগে। আর কিভাবে যাই মানে শালিমার, তো আপনারা সাঁতরাগাছি দিয়ে শালিমার অবশ্যই ট্রেনে যেতে পারবেন, না হলে আর কি রাস্তা আছে সেটাই দেখাবো। যেহেতু আমি রথের শুরুতে যাচ্ছি, আপনারা সাত দিন পরে, মানে আমি তার আগে দিয়ে দিচ্ছি যেহেতু এই ব্লগটা, তো আপনারা যদি ফিরতি রথের সময় যেতে চান, চার তারিখে ফিরতি রথ আছে, সে সময় ব্লগের জন্য যেতে চান, সে সময় আপনি রাস্তা কেমন পাবেন সব কিছু আমি ডিটেলস এটাতেই বলে দেবো। আর জেনারেলে কস্ট আর সব থেকে কম খরচে কীভাবে যাওয়া যায় সেটাই। তবে আমরা হয়তো রুম পাবো না, আর রুমের জন্য আমরা ট্রাইও করিনি, তবে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। চলুন, জয় jagannath, বেরিয়ে পড়ি আমরা। তো চিংড়িঘাটা রুম দিয়ে যাচ্ছি, আর বেরিয়ে আপাতত বাস ধরবো, সাঁতরাগাছি যাওয়ার বাস, ওখান থেকেই বাস চেঞ্জ হবে। চলো হেঁটে হেঁটে যাওয়া যাবে, সবই দেখাচ্ছি তোমাদের।
সাঁতরাগাছি যাওয়ার যে কোনো বাস ধরে দ্বিতীয় হুগলি সেতু পেরানোর পরে টোল ট্যাক্সের আগে ওখানেই নেমে টোটো ধরে চলে গেলাম শালিমার স্টেশনের উদ্দেশ্যে।
নামলাম আর বৃষ্টি শুরু হলে সামনে শালিমার বেরাচ্ছে লোকাল, তার পাশে শালিমার স্টেশন আছে, চলো হেঁটে যাই। বাসের টোটোয় আসতে পনেরো টাকা করে নিয়ে নিল, বেশি নিয়ে নিল আশা করি। কিছু করার নেই, আজকের দিনের জন্য নিচ্ছে জানি। চলো যাক, হেঁটেই যাই।
বাইরে এখানে বিশাল বড় প্ল্যাটফর্ম করেছে, মানে ভেতরে এই সাইডটা আগে এসব কিছুই ছিল না, পুরো ফাঁকা। আমি প্রায় দু বছর আগে যখন এসেছিলাম তখন এগুলো পুরো ফাঁকা, উপরে কারসেটও মানে ওই একটা উঠেছিল, বাকি সব ফাঁকা। এই পাশে শুধু পার্কিং লটটা তো দেখে অবাক, এত বড়। তখন আগে যখন বেরোয় এপাশ পুরো ফাঁকা, এইগুলো সব জিনিসপত্র মানে ওই যে কনস্ট্রাকশান হচ্ছে তার জিনিসপত্র পুরো ভর্তি ছিল, পুরো এসব ফাঁকা, এগুলো তার মধ্যেই সব হয়ে গেছে। হেবি সুন্দর করেছে স্টেশনটা। ভেতরটা চলো, ভিতরটা দেখাচ্ছি। তো যদিও বা ট্রেন ছাড়ার টাইম ছটা পঞ্চাশ, আর এখন বলছে ঘড়ি পাঁচটা বেজে পঞ্চাশ। আর আমরা বাড়ি থেকে বেরোতে একটু লেট করে ফেলেছি, তিনটায় বেরোনোর কথা, সাড়ে তিনটে বেরোনোর কথা, সাড়ে চারটা পেরিয়ে গেছে প্রায় বেরিয়েছি। যাই হোক মোটামুটি এসে গেছি আপাতত। প্ল্যাটফর্মটা দেখাচ্ছি বাইক থেকে, দাঁড়াও। আপাতত স্টেশনের ভেতরে এখন ভিডিও ভিডিও করা অ্যালাউ না, সেই যুদ্ধ জবেদি হয়েছে তারপরে, তো আমি ভিডিও করবো না, টিকিট কাটা পরে একেবারে পরে এ করছি। তো আমরা আছি জেনারেলে, একবার দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
চলুন এবারে বলি এখানে আসবেন কি করে। যদি বলি আপনারা শালিমার থেকে বা শিয়ালদা থেকে বা হাওড়া থেকে puri জংশনে পৌঁছতে চান, যদি আপনারা হাওড়া থেকে আসেন তাহলে puri বন্দে ভারতে আসতে পারেন। সকাল ছটায় ছাড়ে, দুপুর বারোটা পঞ্চাশে পৌঁছে যায়। এছাড়া আছে শতাব্দী এক্সপ্রেস, দুপুর দুটো পনেরোয় ছাড়ে, রাত দশটার সময় পৌঁছে যায়। এছাড়া আছে puri সুপারফাস্ট এক্সপ্রেস, যা রাত দশটা পঁয়ত্রিশে ছাড়ে এবং সকাল সাড়ে সাতটায় পৌঁছে যায়। যদি আসেন শিয়ালদা থেকে তাহলে puri দুরন্ত পেয়ে যাবেন, আটটার সময় সন্ধ্যের সময় ছাড়ে, দিন সকাল চারটার সময় পৌঁছে যায়। তবে এটি প্রতিদিন চলে না, সোম বুধ শুক্র তিন দিন চলে। যদি আসেন শালিমার থেকে তাহলে ধৌলি আছে, ধৌলি এক্সপ্রেসে ছাড়ার সময় সকাল নটা বেজে পনেরো মিনিটে আর পৌঁছবে ছটা বেজে পনেরো মিনিটে। jagannath এক্সপ্রেস ছাড়বে সন্ধ্যে ছটা বেজে পঞ্চান্ন মিনিটে আর এসে পৌঁছবে ভোর চারটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। তবে এগুলো বেশিরভাগই জেনারেলের ভাড়া একশো ষাট থেকে একশো পঁচাত্তর টাকার মধ্যে, স্লিপার কোচের ভাড়া দুশো পঁচানব্বই টাকা থেকে তিনশো পঁচিশ টাকার মধ্যে।
ট্রেন এখন ছুটছে প্রায় ঝড়ের গতিতে, প্রায় ট্রেনের স্পিড দেখলাম একটু আগে একশো দশের মতো স্পিড আছে, আর ট্রেন প্রায় তার টাইমেই ছেড়েছে। আমি একটু বাথরুমে এসেছি, বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ট্রেন চলছে আপাতত, জলেশ্বর পেরিয়েছে। চলো,
ট্রেন ছেড়েছে যেমন নির্ধারিত সময় থেকে, প্রায় ঢুকেছে puri স্টেশনে পুরো নির্ধারিত সময় অনুযায়ী চারটা পঁয়ত্রিশ মিনিটে।
ঘড়ির কাঁটা চারটা বেজে ছত্রিশ মিনিট। জয় jagannath. সকালবেলা নেমে পড়েছি পুরীতে ভোরবেলা, আর ট্রেন তার নির্দিষ্ট টাইমে তিন মিনিট আগে এসে পৌঁছেছে আমাদের puri জংশন। আর আমরা হাঁটছি এখন, প্রচণ্ড ঘুম পাচ্ছে, স্লিপার মানে জেনারেল তো ঘুম হয়নি, তো ভাবছি এখন পরের দিকে বেরোবো, তার আগে একটু ঘুম টুমিয়ে নেবো, তারপর দেখা যাক। চলো দেখি তো, আর তোমাদের দেখাবো কি কি আছে সামনে।
আর ভিড় দেখো, প্রচণ্ড ভিড়। আমরা তাও শেষের দিকে নেমেছি, এগুলো এসি কোচ আছে, আমরা তাও অনেক শেষের দিকে নেমেছি। জেনারেলে আমরা পেছন দিকে আছি। চলো এখন আস্তে আস্তে এগোই, তারপর দেখা যাবে। ওই পেছন দিকটা প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এলাম। আর এখন এরকম সেট করে দিয়েছে বর্তমানে থাকার জন্য, স্টেশন থেকে বেরোলে রাত্রি বাত্রি কাটানো যাবে এইরকম টাইপের আর কি। এরকম অনেকটা বড় পাশে দূর পর্যন্ত আছে। আর কি কি আছে দেখছি, দাঁড়াও। ওই হচ্ছে স্টেশন, আমরা ওখান দিয়ে বেরিয়েছিলাম। আর ওপাশে এরকম অনেক টোটো অটো যেগুলো যাচ্ছে আর কি puri মন্দিরের কাছে আছে, মানে সমুদ্র ওখানটা। আর এইরকম অনেক ভান্ডারা আছে, খাওয়ার লাইন ফাইন আছে।
আসার কারণে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, তাই ভান্ডারের ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্টেশনের এই বিশাল কারশেডের নিচে প্রায় এগারোটা পর্যন্ত আমরা ঘুমিয়ে নিয়েছিলাম। এবারে যাব সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
মানে স্বর্গদ্বার পর্যন্ত স্টেশন থেকে এরকম অটো ফটোগুলো আসছে, এই সামনে যে অটো অটো ওগুলো বলছে পা মানে টোটাল এক একটা অটো ধরে দুজন উঠি তিনজন উঠি তিনশো চারশো করে। আর এরকম বাস ধরে নেবে ওখান থেকে পনেরো বিশ টাকা, পনেরো টাকা কুড়ি টাকা, এমনি সময় দশ টাকা নেয়, এগুলো হলেই হয়ে যায়। আমরা এগুলোতে এসেছি। না সমুদ্রের ঢেউ দেখো প্রচুর, আজকে কোটাল মুখ আছে যেহেতু ভাটা আছে, প্রচণ্ড ভিড়। যাবো তার আগে দেখি।
এখানে টাকা দিয়ে ব্যাগ রেখে বাথরুম সেরে আমরা স্নান করতে চললাম।
আপাতত ঘড়ি বলছে এখন সাড়ে তিনটে, তিনটে সাঁইত্রিশ। আর আমরা এখন যাচ্ছি jagannath এর রথ টানার উদ্দেশ্যে। আর এখানে বলে রাখা ভালো, ওখান থেকে নেমেই অনেক ওইরকম বায়ো টয়লেট সাইডে পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন বেশ ভালোই আছে, পেড তবে সেগুলো। সেখানে স্নান টান করে ওখানে ব্যাগ রাখার জায়গা ছিল, টাকা দিয়ে ব্যাগ ট্যাগ রেখে দিয়েছি আপাতত। দিয়ে দিয়ে স্নান টান করে সব যেটা ধুয়ো জামা কাপড় করে বেরিয়ে যাচ্ছি এখন আপাতত। আর রাত্রে আপাতত যেখানে ওই শুয়েছিলাম ওই স্টেশনেই আপাতত থেকে যাবো, দিয়ে কালকে সকালের ট্রেন ধরে যাবো, এটুকুই পরিকল্পনা। কিন্তু রাস্তাঘাট প্রচণ্ড অপরিষ্কার, যে এরকম বাথরুমও আছে অনেক মিডিলে মিডিলে। চলো এগোই তাহলে। সেখানে ভিড়, এখন রাস্তা রাস্তা ফাঁকা হয়ে গেছে, দেরি হয়ে গেছে তাও স্নান করে উঠতে। সমুদ্রে গেছিলাম, ফোন টোন নিয়ে যাইনি। সবাই এখন একমুখী, সবাই রথ টানবে একদিকেই, পুরো ভিড় পুরো এখন যাচ্ছে। আর আমাদের স্নান করে আসার সময়টা প্রচণ্ড রাস্তায় ভিড় ছিল, সবাই যাচ্ছিলো। এখন তাও একটু দেরি হয়ে গেছে, কারণ আড়াইটার দিকে আমাদের এখানে সব কিছু খুঁজে পেতেও একটু দেরি হচ্ছিলো আর কি, কারণ বৃষ্টিও হচ্ছিলো তখন। এখন আপাতত বৃষ্টি থেমে গেছে, এইসব জামা প্যান্ট ভিজে গেলেও কোনো অসুবিধা নেই, পরে দেখা যাক কী হয়। চলো দেখি এখন একাই।
লাইফে ফার্স্ট টাইম প্রচুর এক্সাইটমেন্ট, কেমন কি রিচুয়াল, কেমন কি হয় ওখানে তো সত্যি জানা নেই, সেটা জানবো আপাতত আজকে। চলো দেখি কোথায় কি হয়, কোথায় কীরকম কি ওদের ব্যবস্থা, জানি না তো।
পুরীধামকে বাঙালিদের দ্বিতীয় বাড়ি বললেও ভুল হবে না। তবে এই রথের সময় শুধু বাঙালি না, গোটা ভারতবর্ষ থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে, যা ওয়ার্ল্ড বিগেস্ট ফেস্টিভ্যাল, যেখানে একসাথে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ একসাথে জড়ো হয় শুধুমাত্র jagannath দেবকে দেখার আশায়। jagannath দেব বেরোয় এই শুধুমাত্র রথের সময়। তাই আজকে জেনে নেব এই রথের ব্যাপারে। jagannath দেবের রথের নাম নন্দীঘোষ, উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, ষোলোটি চাকা বিশিষ্ট। রথের সারথীর নাম দ্বারকা, ঘোড়া থাকে সাদা রঙের। সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন, উচ্চতা থাকে তেতাল্লিশ ফুট, চাকা থাকে বারোটি, সারথীর নাম অর্জুন, ঘোড়া থাকে লাল। বলরাম দেবের রথের নাম তালধ্বজ, উচ্চতা থাকে চুয়াল্লিশ ফুট, চাকা থাকে চোদ্দোটি, সারথীর নাম মাতালি, ঘোড়ার নাম কালো। যে দড়ি দ্বারা টানা হয় সেই দড়ির নাম বাসুকী। এই jagannath দেবের রথের ষোলোটি চাকা দশটি ইন্দ্রিয় এবং ছটি রিপুর প্রতিনিধিত্ব করে। এই রথ মানব জীবনে প্রতীকী বহন করে। যেমন আমাদের দুশো ছটি হাড়ের প্রতীকী হিসাবে এই রথেও দুশো ছটি কাঠ ব্যবহার করা হয়, এমনই মনে করা হয়। রথ যদি হয় আমাদের দেহ, তাহলে the universal boss, the lord of Jagannath হলো আমাদের দেহের আত্মারূপী প্রাণ। এই রথ নির্মাণ করার জন্য ব্যবহার করা হয় বিশেষ নিম ও হাসি গাছের কাঠ। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় এই রথ নির্মাণের কাজ।
নিচে অবস্থাটা একবার দেখো, চারিদিকে এত ভিড়ে চাপাচাপি, পুরো জুতো ফুতো ভর্তি। আমরা যেখান দিয়ে আসছি তো বহু ভিড়, বহু কষ্টে বেঁচে ফিরে আসছি, এই ভাগ্য। তবে চলো দেখি, তাও সামলাবো নি, তাও রথের দড়ি ধরবো, এটাই আশা আমাদের। পার্সোনাল ওপিনিয়ন থেকে বলছি, এতক্ষণ ধরে আমি ম্যানিপুলেট করছিলাম মন্দিরে রথযাত্রা আসার, যা অবস্থা থেকে এখন বেঁচে ফিরে আসলাম, সত্যি অন্যরকম। হেঁটে ফ্রেশ হয়ে একটা মন্দিরে একটুক্ষণ বসে, তারপরে হনুমান মন্দিরে বসে একটুক্ষণ ওখানে শুধুমাত্র বলদেবের মানে বলদেবের বলরামের শুধু রথটা দড়িটা ছুঁতে পেরেছি, বাকি আর কারোর রথ পাইনি। অবস্থা খারাপ। আর ব্যাকগ্রাউন্ডে আমার এ চলছে, ম্যাপ চলছে, একটু আওয়াজ আসতে পারে ওটার। তো চলো যাই, এখন বিচের ধারে বসবো, তারপরে যাবো। আজকে সন্ধ্যাবেলা স্টেশনেই কাটাবো, কোনো অসুবিধা নেই। কাল আমরা হেঁটে হেঁটে বেরাবো, কোনো রাস্তা খুঁজে পাইনি। বহু কষ্টে একটা রাস্তা খুঁজে জাস্ট যে করে হোক সমুদ্র পাড়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তো সব রাস্তাগুলো তেমন অপরিষ্কার ও পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এই একটা রাস্তা পেয়েছি ভালো, দেখাচ্ছি। আর রাতের puri কেমন লাগে সেটাও দেখাচ্ছি তোমাদের একবার, দাঁড়া।
সবশেষে বলি আমাদের পুরো খরচের পরিমাণ। ধরে নিলাম যদি jagannath এক্সপ্রেসে যাওয়া আসা করি জেনারেল কোচে, তাহলে আমাদের খরচ পড়বে একশো ষাট টাকা করে, একশো ষাট
ইন্টু টু।
আর সেখান থেকে গাড়িতে করে স্বর্গদ্বার পর্যন্ত যাওয়া আসায় পনেরো পনেরো তিরিশ, আর লাগেজ রাখার জন্য পঞ্চাশ। এছাড়াও খাওয়া দাওয়ার জন্য আরও আমি তিনশো টাকা বেশি বলে রাখলাম। তবে এই রথের সময় খাওয়া দাওয়া যেহেতু ওখানেই ফ্রি, আপনারা ওখানে এছাড়া ওই তিনশো টাকা বাদ দিয়ে আরও কম পয়সায় খাওয়া দাওয়া পূরণ হয়ে যেতে পারে। কিন্তু এই বিশেষ সময় অল্প সময়ের ব্যবধানে কিছু পরিকল্পনা ছাড়াই যাদের হঠাৎ করে আসতে ইচ্ছে হচ্ছে তাদের জন্য। তবে আমি যতটা পেরেছি অল্প সময়ে রথ দেখার মতো বিশাল আয়োজন মাথায় নিয়ে ভিডিও করেছি, যাকে বলে রথ দেখা ও কলা বেচা। তবে যেহেতু আমারও পরিকল্পনা হঠাৎ করে আসা এবং যাওয়া, তাই আমি ভিডিওটা দিলাম আপনাদের সুবিধার্থে। আর আপনারা চাইলে ওখানে হোটেল ভাড়া নিয়ে থেকে সাইট সিনও দর্শন করতে পারেন। আমি ওখানে কিছু হোটেলে খোঁজ নিয়ে দেখা করে কথা বলেছিলাম। হোটেলের রুম অনেকই ফাঁকা আছে, তবে এখন একটু দামটা বেশি। তবে অন্য সময় যেটা সাতশো থেকে হাজার টাকার মধ্যে পাওয়া যায়, এখন সেটা হাজার থেকে দেড় হাজার টাকার মতো নেবে একটু। তবে বার্গেনিং করে নিতে হয়, তবে দাম একটু কম বেশি নিচ্ছে ওরা।
এরপর এরপর খাওয়া দাওয়া করবো, তারপরে ওখানে স্টেশনের কাছে রুমে যাবো, তারপরে কাল সকাল সকাল বেরিয়ে যাবো। সকাল দশটায় ট্রেন আছে, উঠে কাজ করতে করতে মোটামুটি হয়ে যাবে। আর ব্লগটা বেশি কন্টিনিউ করবো না, রাত্রে কী করি একটু দেখিয়ে স্টপ করে দেবো। ওকে, হচ্ছে সেই স্বর্গদ্বার, এইখানটাতে মরা পুড়ে পুরো ভিতরে ভর্তি আর কি। ওই পাশ all time all time all time. আগে এগুলো পাঁচিল ছিল না, আগে যখন সেই দু হাজার আমি বারো সালে এসেছিলাম, ওই হালকা হালকা মনে আছে। আর এখন সব পাঁচিল ফাঁচিল দিয়ে দিয়েছে। আর তো ওই সাইডটায় ছিল বাজারে। চলো যাই, স্বর্গদ্বারে ঢুকবি? এটা এটা হচ্ছে গোডাউনে যে কাঠ টাট এ হয়, এইরকম অনেক হাজার দোকান আছে এখানে ওখানে, চারদিকে পুরো ভর্তি। কিন্তু কার দোকান ছেড়ে কার দোকানে গিয়ে নেবে, এটাই হচ্ছে ব্যাপার। তো শেষমেশ ভাত খেতে এসলাম। আর আজকে যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটা ভেজ থালি আশি টাকা করে এখানে একটা হোটেলে এসেছি। কী কী খাবার দেয় দেখছি, তারপর সেটা তোমাদেরকে দেখাচ্ছি এক মিনিট। আর যাবো, এখনও প্রসাদ কেনা হয়নি, প্রসাদ যদি পাই ভালো, না হলে ভাগ্য খুবই খারাপ, কিছু করার নেই। সকালে তো এমনিই বেরিয়ে যেতে হবে, কোনো কিছুই করার নেই। আসুক খাবার আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো এখানটা চিপস দিয়েছে, আর এখানে বেশ সরু সরু চাল একটা ভাত, মুগ ডাল, সয়াবিন আলু মটর দিয়ে তরকারি আর পটলের তরকারি। আর বাইরে খাবার দিচ্ছিল, বাট এখন আর রুটি খেতে ইচ্ছা করছিল না, সারাদিন ভাত খাওয়াইনি। আর এমনি খাবারগুলো আগে দিয়ে দিয়েছে, এখন বন্ধ হয়ে গেছে, তো সেজন্য ভাতই আপাতত খাচ্ছি। তেমন তো কিছু খরচা নেই যেহেতু, এটাই খাই আপাতত। আর যেহেতু হোটেল ভাড়া তো নেওয়ার কোনো প্রয়োজনই হয়নি, বাইরেই থেকেছি, বাইরেই সব কিছু হয়ে গেছে আর কি। তো হাঁটতে বেরিয়েছিলাম রাতে, পুরীর মন্দিরটা একবার তোমাদের সেই সাথে দেখাচ্ছি, দেখো তাহলে।
అధర్మాన్ని అణిచెయ్యగా యుగ యుగాన జగములోన పరిపరి విధాల్లోన విభవించే విక్రమ విరాట్ రూపమితడే. స్వధర్మాన్ని పరిరక్షించగా సమస్తాన్ని ప్రక్షాళించగా సముద్భవించే అవతారమిదే.
তো আর মন্দিরের ভেতরে এতবেলা ঢুকলাম না, এসছিলাম বলতে এখানে ওই প্রসাদ কিনতেই এসছিলাম, যদি পাওয়া যায় দেখার যাবো না আজকে এতবেলা, আর কালকে বেরোতে হবে, তো সেহেতু এখান থেকে ব্যাগ নিয়ে আবার স্টেশনে চলে যেতে হবে, তো অনেক চাপ আছে। সো জাস্ট নেই পাই কিনা এটাই দেখে, আর আর বেশি আর কোনো কিছু কাজ নেই, তো চলো এটাই আর কি দেখে নিই, তারপর বেরিয়ে যাবো আস্তে আস্তে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ব্যাগে ব্যাগ নেবো, তারপর স্টেশনের দিকে চলে যাবো। আর তবে স্টেশনে থেকে যাবো, যেমন সকালবেলা শুয়েছিলাম, আর ট্রেন ধরবো কাল। ইনফরমেশান ডিটেলসটা আমি নিচে লিখে দিচ্ছি, আর দেখে নিন। আর ব্লগে যদি আপনারা আসতে চান তবে নিজের দায়িত্বে, আমি আর বলছি না, কারণ যা অবস্থা, যেইখানে যা পরিস্থিতি, ভিডিও ফোন বের করতে পারছিলাম না, অবস্থা খুবই খারাপভাবে গিয়েছে। তো যদি পারেন আসবেন, না হলে অন্য সময় আসবেন। অবশ্যই puri অবশ্যই একটা ধামের মধ্যে আমাদের সেরা ধাম। তো আবারও শেষবারের মতো জয় jagannath. আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো ইনফরমেশান পেলে বা কোনো ভাল লাগলে ব্লগটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। প্রথমবারের জন্য বলছি ব্লগে। তো গুড নাইট, আমি বাড়ি চললি চললাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভিডিওটা পরে।